আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যে সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করি, তো এটা মাছ ছাড়ার জন্য প্রস্তুত কিভাবে করব। সিমেন্টের ট্যাঙ্কে হুট করে মাছ ছেড়ে দিলে তো মাছগুলো মারা যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা কিভাবে সিমেন্টের ট্যাঙ্ক প্রস্তুত করবেন মাছ ছাড়ার জন্য। তো প্রথমে আমার ফার্ম আপডেটটা দিই, আরটিপি দিয়ে শুরু করি। খুলনা থেকে যেগুলো নিয়ে আসছিলাম, তো এইগুলোই কিন্তু আমার যে ফ্রাই দিছে বিশ বাইশটার মতো ফ্রাই দিছে এই মাছগুলোই। তো এই ফ্রাইগুলো আমি আলাদা একটা ট্যাঙ্কে রাখছি, ছোট ট্যাঙ্কে রাখছি বিশ বাইশটা ফ্রাই। এবং আমাদের যে ব্ল্যাক মালিগুলো ছিল, ব্ল্যাক মালিগুলো প্রচুর বাচ্চা খেতে, এর জন্যই কিন্তু আমাদের ব্ল্যাক মালিগুলো ব্রিডিং বক্সে দিয়ে আমরা ব্ল্যাক মালি থেকে ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তো সব মিলিয়ে আমাদের যে আবার যে পার্পেল ড্রাগনগুলো ছিল, এগুলোও কিন্তু আমরা মোটামুটি খারাপ না, ফুল লোডেড মাছগুলো রয়েছে। তো মিক্স গাপ্পিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর কালার কোয়ালিটি রয়েছে শীতকালে। তো মূল কথায় আসি, আমাদের যে সিমেন্টের ট্যাঙ্ক আছে ওইটার পানি ফুল করে নিব। এবং আমরা যে ছয়শো লিটারে আমি কিন্তু পনেরো গ্রাম লবণ ইউজ করছি, কারণ এখন তো মাছ থাকবে না, এখন শুধু জীবাণু বা অ্যালগিগুলো বেশি না হওয়ার জন্যে কিন্তু লবণটা ইউজ করা রয়েছে, যাতে ফাঙ্গাস টাঙ্গাস না হয়। তার ভিতরে আমরা এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কুচি কুচি করে দিয়ে দেব। এইভাবে আমার মতো কুচি কুচি করে নেবেন। তো এগুলো এখন আমি আমার যে ট্যাঙ্ক রয়েছে এই ট্যাঙ্কের ভিতরে দিয়ে দিব, ভালোভাবে সুন্দরভাবে দিয়ে দেব। তো কলা গাছ কুচি কুচিভাবে দেওয়ার কারণ হচ্ছে আপনার যে সিমেন্টের ট্যাঙ্কটা আছে, তো এই জায়গায় কলা গাছটাও পচবে, সাথে আপনার পানিটাও পচবে। তো সিমেন্টের ট্যাঙ্কের সিমেন্টের যে কেমিক্যালটা থাকে উপরের স্তরে, তো ওইটা কিন্তু উঠে যাবে এই কলা গাছ পচা বা পানি পচার সাথে। তারপরে এখন শীতকাল, এখন দশ বারো দিন পরেও কলা গাছগুলো পচতে পারে। তো যখনই পচে সেই সময় কলা গাছ পচা তুলে দিয়ে পানিটা তিন চার দিন পুরনো করে তার ভিতর হালকা লবণ দিয়ে কিন্তু মাছগুলো রাখতে পারেন। তো আমাদের এই জায়গাতে আর একটা ট্যাঙ্ক বানানোর পরিকল্পনা আছে। আমাদের একটু বাড়ির কাজ চলছে, এই কাজগুলো হয়ে গেলে কিন্তু এই জায়গাতে আমরা নতুন একটা ট্যাঙ্ক দেব। তো আশা করি সকলে বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই সিমেন্টের ট্যাঙ্ক প্রথমে প্রস্তুত করবেন। সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করে এর ভিতরে হালকা লবণ দিবেন, পানি অনুযায়ী দেওয়ার পরে এইভাবে কলা গাছ কুচি কুচি করে দিয়ে রেখে দিবেন যতদিন না কলা গাছ পচে যায়। এবং কলা গাছ পচে গেলেই কিন্তু আপনারা নতুন পানি দিয়ে মাছ ছাড়বেন।